চোখ ধাঁধানো এক বোলিং তাণ্ডব দেখালেন পেসার নাহিদ রানা। দলের জন্য নিজের সেরাটা দিয়ে রীতিমতো সিলেটের ব্যাটারদের বিধ্বস্ত করেন তরুণ এই পেসার। ইনিংসের 4 ওভার 1 বলেই 160 গতিতে ওপেনার জাকির হোসেনের স্টাম্প উড়িয়ে দিয়েছেন। আর এতেই 12 রানে প্যাভিলিয়নে পথ ধরেন জাকির। এরপর উঠতে থাকা জাকের আলী অনিককেও বোকা বানিয়ে ক্যাচ তুলে নিজের পকেটে ভরেন দ্বিতীয় উইকেট। এদিনের ম্যাচে দুর্দান্ত বোলিং করে মাত্র 27 রান খরচ করেন নাহিদ। আর এতেই গ্যালারির বাইরে থেকে উত্তেজিত হলেন সুন্দরী তরুণী। রীতিমতো নাহিদ রানার উইকেট তুলে নেওয়ার সাথেই অবাক হয়ে যান সুন্দরী তরুণী, যেটা ছিল একদমই গ্যালারির বাইরের থেকে অসাধারণ। আর এমন কাণ্ডে ক্যামেরাবন্দি হয়েছেন সুন্দরী বালিকা ও পেসার নাহিদ রানা।